শত্রুরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা।
ইসলামের শত্রুরা।
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তারা অমুসলমান মুশরিক, মূর্তি পূজা করে, আর তুমি গরুর গোশত খাওয়া মুশরিক। এরা শুয়োর খাওয়া মুশরিক, তুমি গরু খাওয়া মুশরিক, দুটোটা সমান। কথা কন। খোদার কসম করে বলছি, যেই নেতা বলেছে রোজা আর পূজা এক, সে গরু খাওয়া মুশরিক মুরতাদ। আরে হিন্দুরা শুয়োর খাওয়া মুশরিক, আর তুই বেটা গরু খাওয়া মুশরিক। আমার আল্লাহ শিরিক ক্ষমা করবেন না ঘোষণা দিয়েছেন না? তাহলে আল্লাহ তাআলা যা ক্ষমা করবেন না ঘোষণা দিয়েছেন, সেই ক্ষমার অযোগ্য অপরাধকে তুমি শুভেচ্ছা জানাইবা কোন আকলে? তুমি কিসের মুসলমান? কিসের মুসলমান? সুতরাং আজকে আমরা চতুর্মুখী আক্রমণের যে শিকার, এটা আমাদের ভেতর থেকেও আমরা আক্রমণের শিকার। আমরা এখন কথা বলতে পারি না। এই বেটা চুরিও করে আর আমরা চোর করতে পারি না। হ্যাঁ শিরিক করে, আমরা মুশরিক বলতে পারি না। সে অপরাধ করে, আমরা অপরাধী বলতে পারি না। কথা বুঝতেছেন? সে অন্যায় করে, আমরা মসজিদে আলোচনা করলে তারা আমাদের মসজিদ ঘেরাও করে। তারা অপরাধ করে, আমরা স্টেজে বয়ান করলে আমাদের রাস্তায় গাড়ি অ্যাটাক করে। এটা কি কথা? আমরা চতুর্মুখী আক্রমণের শিকার, সমস্যার শিকার। যাহা হোক, মনে রাখবেন, মুসলমান কোন অমুসলমানের সাথে কোন প্রকারের বন্ধুত্ব রাখার সুযোগ নেই। মুসলমান অমুসলমানের সাথে বন্ধুত্ব রাখার সুযোগ নাই। তবে এখানে একটা কথা না বললে নয়, মুসলিম আর অমুসলিমের সম্পর্ক, সহ অবস্থান, বন্ধুত্ব, কাছাকাছি হওয়া, এটার দুই অবস্থা। হয়তো ধর্মীয়ভাবে বন্ধুত্ব, আরেকটা হলো সামাজিকভাবে বন্ধুত্ব। ধর্মীয়ভাবে মুসলমান কোন মুসলমানের সাথে বন্ধুত্ব রাখতে পারে না, কিঞ্চিত সময়ের জন্য, কিঞ্চিত কার্যক্রমের জন্য। আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদের সাথে বন্ধুত্ব করবা না। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি আর খ্রিস্টানদের সাথে তোমাদের বন্ধুত্ব চলবে না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা এক গ্রুপ অন্য গ্রুপের বন্ধু। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, হে মুসলমান, তোমাদের মধ্যে যারাই তাদের সাথে বন্ধুত্ব রাখবে, ফাইন্নাহু মিনহুম, তাকে তাদেরই দলে অন্তর্ভুক্ত গণ্য করা হবে। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। কোন মুসলমান ধর্মীয়ভাবে অমুসলমানের সাথে বন্ধুত্ব রাখতে পারে না। সুতরাং কোন মুসলমান ধর্মের কার্যক্রমে অমুসলমানের ধর্মীয় উৎসবে পৌঁছাতে পারে না, যেতে পারে না, যাওয়ার এজাজত নাই। কথা বুঝতেছেন আপনারা? কোন মুসলমান অমুসলমানের ধর্মীয় প্রোগ্রামে যেতে পারবে না, এটা শরীয়তের কোন অ্যাঙ্গেলে জায়েজ হতে পারে না। এখন আপনি যদি বলেন আমাকে বাংলাদেশের ধর্মমন্ত্রী বানানো হয়েছে, আমি তো সব ধর্মেরই মন্ত্রী। বলেন, আমাকে ধর্মমন্ত্রী বানানো হয়েছে, আমি কোন ধর্মের মন্ত্রী? এই অজুহাতে কোন ধর্মমন্ত্রী টুপিওয়ালা হিন্দুদের পূজায় গিয়ে নর্তকীর নাচ দেখতে পারে? এটা কোনো অজুহাত হতে পারে না। আমি সব দলের মন্ত্রী, আমি সব ধর্মের মন্ত্রী, এটা অজুহাত হতে পারে না। এটা ফাইজলামি ছাড়া আর কিছু না। আপনি সব ধর্মের মন্ত্রী একথা বলিয়া হিন্দুদের পূজা উৎসবে গিয়া সামনে দাঁড়ানো নর্তকীর নাচ দেখবেন আর উলু উলু ধ্বনি শুনবেন, শিরিককে আপনি মুখ চোখ বুজে মেনে নিবেন, হতে পারে না। এটা আপনি মুসলমান তো মুসলমান হয়েও আপনার জন্য সুযোগ নাই, আলেম হয়ে তো বহুদূর কি বাত। হ্যাঁ, আপনি সব ধর্মের মন্ত্রী, এটা আমরা মানি। সব ধর্মের মন্ত্রী হিসেবে আপনি সব ধর্মের ধর্মীয় নীতি অনুসারে ধর্মীয় অঙ্গনে ধর্মীয় কাজ করার অনুমতি দিতে পারেন। ধর্মীয়